বর্তমানে এআই নিয়ে তীব্র প্রতিযোগিতা চলছে দুনিয়ার টেক জায়ান্টদের মধ্যে। আর এই প্রতিযোগিতার মধ্যেই মেমোরি চিপের সরবরাহ সংকট এবং চড়া দামকে পুঁজি করে রেকর্ড মুনাফাই করেছে Samsung Electronics. রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, স্যামসাং জানিয়েছে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে তাদের মুনাফা বেড়েছে আগের তুলনায় তিন গুণ। স্যামসাংয়ের তথ্য অনুযায়ী গত বছরের শেষে তাদের মুনাফা তেরো দশমিক নয় বিলিয়ন ডলার। এছাড়া এই সময়ে প্রতিষ্ঠানটির মোট আয় চব্বিশ শতাংশ বেড়ে দাঁড়িয়েছে পঁয়ষট্টি দশমিক ছয় বিলিয়ন ডলারে। স্যামসাংয়ের আয়ের প্রধান উৎস চিপ ব্যবসায় মুনাফা বেড়েছে চারশো সত্তর শতাংশ। এই খাত থেকে তাদের আয় দাঁড়িয়েছে এগারো দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যা একটি নতুন রেকর্ড। তবে মুদ্রার উল্টো পিঠও দেখছে স্যামসাং। চিপের দাম বেড়ে যাওয়ায় কোম্পানির মোবাইল ফোনের ব্যবসা এখন কিছুটা চাপে। এই খাতে মুনাফা কমে দাঁড়িয়েছে এক দশমিক তিন বিলিয়ন ডলারে। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম কোয়ার্টার সম্পর্কে স্যামসাং জানিয়েছে, এআই এর বর্তমান জোয়ারের কারণে প্রযুক্তি খাতে একটি ইতিবাচক বাজার পরিস্থিতি বজায় রাখবে বলে আশা করা যাচ্ছে। তবে প্রতিষ্ঠানটি সতর্ক করেছে যে মেমোরি চিপের বাড়তি দাম স্মার্টফোন ও ডিসপ্লে ব্যবসার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। এছাড়া বিশ্বজুড়ে বিভিন্ন শুল্ক সংক্রান্ত জটিলতাকেও একটি ঝুঁকি হিসেবে দেখছে তারা। স্যামসাংয়ের কো সিইও TM Roh রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে চিপের এই তীব্র সংকটকে নজিরবিহীন বলেছেন। তার ইঙ্গিত, খরচ সামাল দিতে ভবিষ্যতে স্মার্টফোনের দাম বাড়ানোরও আশঙ্কা রয়েছে।